যিনি কিনা আপনাকে কেউ একজন লাগাইতে চায়, আপনি সেটা পোস্ট করেন ফেসবুকে, মানুষকে জানান আপনাকে লাগাইতে চায়, এটা কি কোনো ভদ্র মানুষ করে?
সেটা আমার সেটা আমার অপরাধ, সেটা আমার অপরাধ।
হ্যাঁ, কিন্তু আমার মনে হয়
এটা হচ্ছে মুয়াজ, মুয়াজ যেহেতু এই যে আমার ব্যক্তিগত ছবিগুলো সবাইকে পাঠাচ্ছে, মুয়াজ যে সবাইকে পাঠাচ্ছে, যাদেরকে আবার পাঠাচ্ছে তার মধ্যে থেকে দুই একজন ফোন করে আবার আমাকে বলতেছে, আপা আপনাকে তো আমরা ভালো জানি, আমাকে তো আপনার হাজবেন্ড এই ভিডিও পাঠাইছে, তার বদলে বিকাশে আমাকে এই টাকাটা পাঠাইছে, সেই টাকার স্ক্রিনশট মুয়াজ যে তাদেরকে ভিডিওগুলো পাঠাচ্ছে সেটার স্টেটমেন্ট, এগুলো সব আমি এভিডেন্স আকারে রেকর্ড করে রেখে দিছি।
কেন জি
ভাইয়া সেটা হচ্ছে আমি আপনাকে টেক্সট করছি, দেখছেন?
না, টেক্সট দেখিনি আপনার।
আমি আপনাকে টেক্সট করছি যে এই বিষয়টা যেহেতু সাংগঠনিকভাবে সলভের দিকে যাচ্ছে, তো এই বিষয়টাকে নিয়ে আমরা আর কথা বলতে চাই না, না না কথা বলি, এটা নিয়ে অনেক কাদা ছড়ি ছড়ি হয়ে যাবে, আরো বিতর্কিত হবে ভাইয়া। এই কারণেই কিন্তু আমি আপনার সাথে লাইভে যাই নাই।
হ্যাঁ ঠিক আছে,
এক দুই হচ্ছে আপনি আমাকে যা যা জিজ্ঞেস করছেন আমি কিন্তু আপনাকে সব সত্যি সত্যি বলছি। এখন আপনি যদি আমাকে নিয়ে ওই মোয়াজ যে ছবিগুলো আপনাকে পাঠাইছে বা আরো যারা পাঠাচ্ছে এই ব্যক্তিগত ছবি নিয়ে যদি আপনি একটা কিছু বানান বা কিছু করেন, সেটা কিন্তু ভাইয়া তাহলে মানে এটা আনএথিক্যাল হয়ে যাবে, এটা করেন না। আমার আমার চরিত্রের বারোটা কিন্তু অলরেডি বেজে গেছে ভাইয়া, মুয়াজ আমাকে ডিস্ট্রয় করে দিছে, আর ডিস্ট্রয় করেন না।
আপনাকে ডিস্টার্ব করেছি, কিন্তু আপনি যে আপনার শ্বশুরের ব্যাপারে যে অভিযোগগুলো করছেন আপনি তো সেটা প্রমাণ দিতে পারতেছেন না।
আমি আমার শ্বশুরের বিপক্ষে যে কথাগুলো বলছি সেগুলোর প্রত্যেকটা স্ক্রিনশট, সে আমাকে কি কি ভাষায় লিখছে সেগুলোর স্ক্রিনশট দিছি। মুয়াজ আমার বাসার মধ্যে ঢুকে আমার ল্যাপটপ নিয়ে গেছে।
স্ক্রিনশট আপনি স্ক্রিনশট আপনি এক হাজার বানাইতে পারবেন, স্ক্রিনশট কোনো কিছু এখানে কোনো অডিও নাই, ভিডিও নেই।
হ্যাঁ আচ্ছা, আমি আমি যেটা বানাইছি, আচ্ছা যেহেতু বানানো যায় তাহলে এটাও এটাও সম্ভব যে এটা যে বানানো হয়েছে সেটা আপনি বাই করেন যেটা আমি বানাইছি, তাহলে হ্যাঁ এটা আপনি ফাইন্ড আউট করেন যেটা আমি বানাইছি, এটা এটা
হ্যাঁ হ্যাঁ, এটা তো বের করা যাবে না। আপনার ওইখানে আপনার ওইখানে একজনের নাম দিয়ে সেভ করা, রাইট?
কোথায়?
একজনের নাম মানে ওইটা ওইখানে স্ক্রিনশটের মধ্যে ধরেন আপনি একজনের নাম দিয়ে সেভ করলেন যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নাম সেভ করে আপনি একটা নাম্বার থেকে আপনার টেক্সট করলেন।
আরে হাসান আরিফ তো, হাসান আরিফের ফেসবুকটা এখনো আছে, আপনি হাসান আরিফের ফেসবুকটা দেখেন যে হাসান আরিফের ফেসবুক থেকেই এটা আসছে কিনা।
ফেসবুক তো হাসান আরিফের ফেসবুক ভেরিফাইড না হলে তো এটা হাসান আরিফের ফেসবুক না, ভেরিফাইড ছাড়া আপনি কেমনে বুঝবেন এটা হাসান আরিফের ফেসবুক কিনা?
আরে হাসান এখন পর্যন্ত তো ওই না ওই ফেসবুকটা তো চালাচ্ছে এখনো, এখনো তো যে নোমান বা ওই যে হাসান আরিফের যারা জুনিয়র আছে তারা তো এটা এখান থেকে এখনো বিভিন্ন আপডেট দিচ্ছে হাসান আরিফের কাজ সম্পর্কে, তার মৃত্যু দিবস, এই দিবস, এই দিবস, সেগুলো তো আপলোড করতেছে তারা। এটা তো আমার কন্ট্রোলে না, এটা তো তাদের কন্ট্রোলে আছে।
হুম, আপনার ওই আইডিটা থেকেই পাঠাইছে আপনাকে?
হ্যাঁ ওই আইডিটা থেকেই পাঠাইছে।
ওই আইডিটা থেকে আপনাকে টেক্সট করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই আইডিটা এখন মানে ওইটা কি আছে প্রমাণ আপনার কাছে ওইটার?
আপনি আপনি এক্ষুনি হাসান আরিফের পেজে ঢুকেন, দেখেন ওনার মৃত্যুর পরে ওনার যে আপডেটগুলো দেওয়া হয়েছে সেগুলো কি আমি দিছি?
না না বুঝলাম ওনার সবকিছু ওইটা, কিন্তু আপনার কাছে উনি ওনার আইডি থেকে যে আসছে সেটার প্রমাণ কি আছে আপনার কাছে?
আমি যে স্ক্রিনশট রাখছি
আপনার মেসেজ মেসেঞ্জারে দেখাইতে পারবেন আমাকে?
ওই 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 ফেসবুক তো ডিসেবল করে দিছে, যে ফেসবুকটা ছিল যে যে আপনি দেখেন যেটা থেকে আমি আপলোড করছি সেটা তো ডিসেবল করা, সেই আইডিটা তো ডিসেবল, এটা তো নতুন করে আইডি খুলছি।
এক্স্যাক্টলি, হ্যাঁ রাইট রাইট, ডিসেবল করা। আপনার এখানে আপনি স্ক্রিনশট, সেটাও আপনার স্ক্রিনশট, সেটাও স্ক্রিনশট। এখন আমি কেমনে বুঝবো যে ওই ছবি দিয়ে তোলা ওইটা কি ওই আইডিরই আর আপনারটা আপনার আইডির, মানে এটা আপনি বুঝাবেন কেমন অরিজিনাল কিনা?
আচ্ছা তাহলে ইলিয়াস ভাই আপনি কি প্রমাণ করতে চাচ্ছেন যে আমি এই কথাগুলো মিথ্যা বলেছি?
আমার মনে হচ্ছে তাই।
আপনার আপনি মনে হওয়াটা কি বিলিভ করবেন নাকি ইনভেস্টিগেশনটা বিলিভ করবেন?
আপনি কি ইনভেস্টিগেশন করছিলেন? করে তারপরে বলছেন? আপনি তো নিজের মনে চাইছে আর বলে ফেলছেন, মনে হয়েছে আপনার তাই বলে ফেলছেন।
আমার মনে চাই আমি ইনভেস্টিগেশন করছি, আমার সাথে ঘটছে, আমি ভিডিও করছি, আমি রেকর্ড করছি, আমি স্ক্রিনশট রাখছি, আমি সবকিছু করছি।
দেখান, দেখান ভিডিও, ভিডিও অডিও দেখান, ভিডিও।
হ্যাঁ, আপনি আমার ল্যাপটপ আপনি আমার ল্যাপটপ গুলো এনে দেন, ল্যাপটপ গুলো এনে দেন।
আমি আপনার ল্যাপটপ এনে দেবো না। আপনি একটা আপনি একটা অভিযোগ করতেছেন একজনের ব্যাপারে, আপনি সেটার প্রমাণ দিবেন না?
আমি যে অভিযোগগুলো করছি হাসান, আর হ্যাঁ আমি একজন বয়স্ক মানুষ সম্পর্কে অভিযোগ করছি।
আপনি একটা বয়স্ক মানুষ, আপনি
বয়স্ক মানুষ এই পর্যন্ত কেন একটা স্টেটমেন্ট দেয় না যেটা মিথ্যা? বলে নাই কেন বেঁচে থাকা অবস্থাতে?
মানে মানে সেই লোকটার এই রুচিটাও নাই যে আপনার এই কথা নিয়ে এটা কেউ বলতে পারে, একটা একটা কোনো ভদ্র মানুষ বলতে পারে আমি আমার ছেলের বউকে কিছু করিনি?
আচ্ছা, তার রুচি নাই, তার মেয়ে আছে, তার ছেলে আছে, তার তার ছেলে আপনাকে এত কিছু পাঠাচ্ছে, এত ছবি পাঠাচ্ছে, এত কিছু করতেছে, সে আমি যে এটা মিথ্যা কথা বলছি সে আমি তো জানি, আমি জানি, আমি জানি।
আপনি কেমনে জানলেন তার ছেলে আমাকে পাঠাচ্ছেন? আপনি কিভাবে জানলেন তার ছেলে পাঠাচ্ছেন?
তাহলে আপনি কোথায় পেলেন? মোয়াজ যেগুলি পাঠাচ্ছে, না না শোনেন, মোয়াজ যে আমাকে এগুলি পাঠাচ্ছে সেটা
আপনি তো বিখ্যাত মানুষ আপা, আপনাদের আপনার কিন্তু সব জায়গায় আছে। আপনি আপনি এমন একজন নারী যিনি কিনা আপনাকে কেউ একজন লাগাইতে চায়, আপনি সেটা পোস্ট করেন ফেসবুকে, মানুষকে জানান আপনাকে লাগাইতে চায়। এটা কি কোনো ভদ্র মানুষ করে?
সেটা আমার সেটা আমার অপরাধ, সেটা আমার অপরাধ।
হ্যাঁ, না না, ওইটা আপনার অপরাধ হবে কেন?
তাহলে যে এই বাজে কথাটা বলেছে তার অপরাধ, নাকি হচ্ছে যে এই বাজে কথাটা প্রকাশ করেছে তার অপরাধ? আপনার দৃষ্টিতে কি?
আপনি যদি নাকি কোনো একটা ছেলেকে পঁয়ত্রিশ মিনিট, একত্রিশ মিনিট, বত্রিশ মিনিট ভিডিও কলে কথা বলার পরে যদি তাকে ওই ধরনের সুযোগ দেন, একটা ছেলে
আমি ভিডিও কলে আমি ভিডিও কলে কথা বলি নাই তার সাথে, আমি কোনোদিন তার সাথে ভিডিও কলে কথা বলি নাই।
এমনি পঁয়ত্রিশ মিনিট কথা বলছেন, তাই না?
আমি তার সাথে ভিডিও কলে কথা বলি নাই পঁয়ত্রিশ মিনিট না, তার সাথে আমার এক থেকে দেড় ঘন্টা কথা হয়েছে, তার মধ্যে আমি সাতচল্লিশ মিনিট রেকর্ড করছি।
পঁয়ত্রিশ মিনিট, পঁয়ত্রিশ মিনিট কথা তো বলছেন না, না পঁয়ত্রিশ মিনিট অডিও। আচ্ছা, সেটাই তো, এক থেকে দেড় ঘন্টা আপনি কথা বলেন একজন ছেলের সাথে, একটা ছেলের সেই বিষয়গুলো।
হ্যাঁ, একজন ছেলের সাথে না, সে আমার কমরেড, আমার পার্টির একজন লোক, তার সাথে আমার পলিটিক্যাল কথা বলতে হয়। আপনার সাথে তো আমি কথা বলতেছি, তার মানে কি আপনি আপনার আর আমার মধ্যে কোনো খারাপ কিছু বলেন?
না না, আমি তো সাংবাদিক হিসাবে আমি আপনার সাথে কথা বলতেছি।
না না না, আপনি সাংবাদিক হিসেবে কথা বলতেছেন, সে আমার পলিটিক্যাল একজন কমরেড, তার সাথে একসাথে আমরা যুদ্ধ করছি, আন্দোলন করছি, তার তার
আপনি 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 নিজেই বলছেন যে সে আপনাকে মানে তার সাথে আপনার ওইরকম কোনো সম্পর্ক নাই বা তাকে সে আপনাকে বিরক্ত করতো, তার সাথে তো আপনার দেড় ঘন্টা কথা বলার দরকার নাই।
হুম কারণ সে আমাকে ঘোরাচ্ছিল, সে পাঁচ মিনিটের কথা বলে সে আমাকে বলতেছিল আপনি প্লিজ, আপনাকে আমি দয়া করে অনুরোধ করবো আপনি সাতচল্লিশ মিনিটের রেকর্ডিংটা কাইন্ডলি একটু শোনেন।
দরকার আছে নাকি?
আমি তাকে বারবার বলতেছিলাম পাঁচ তোমার সেই গুরুত্বপূর্ণ কথাটা কি বলো, কি গুরুত্বপূর্ণ কথা বলো। সে আমাকে বলছে না তোমার মুড ঠিক করো, তোমার এই মুডে কথা বলা যাবে না, তুমি আমার সাথে দেখা করো, আচ্ছা ইফতারের পরে দেখা করো, দেখা করলে বলবো। আমি তুমি এইমাত্র বললা যে ফোনে বলবা, এখন আবার বলতেছো দেখা করলে বলবা। আপনি প্লিজ রেকর্ডিংটা শোনেন।
আপনার কি মনে হয় যে মানে যে কোনো একটা ছেলে হঠাৎ করে একটা মেয়েকে এইগুলো বলতে সাহস পায়? আপনার মনে হয় এটা?
এক্স্যাক্টলি, এটা মনে হয় না বলেই তো আমি এটা রেকর্ড করেছি, এটা আনএক্সপেক্টেড, এই কারণেই রেকর্ড করেছি যে ও কোন সাহসে এতগুলো দেখলো যে হাসানের মতো আমি এরকম একটা লোকের সাথে যুদ্ধ করছি, তার মুখোশ আমি খুলে দেওয়ার চেষ্টা করছি, সেই ছেলে কিভাবে এত কিছু জানার পরেও আমার আমাকে এই কথা বলার সাহস পায়।
সেই ছেলের কাছে সেই ছেলের কাছে মনে হয়েছে, কারণ আমার আমার তো মনে হয় যে আপনি একটা তাকে একটা টোপ ফেলছেন এবং এই রেকর্ডটা করার জন্য আপনি এখানে কোন একটা গোয়েন্দা সংস্থার হয়ে তারপরে কাজ করছেন।
আমি আমি যে গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করছি সেটার প্রমাণ কি আপনি আমাকে এলিগেশন দিচ্ছেন?
আমার মনে হচ্ছে যে বললাম, আমি তো বললামই যে মনে হচ্ছে আমার
আমার আমারও তো মনে হচ্ছে যে তার মানে আপনি, আমি যদি এখন বলি যে আমারও মনে হচ্ছে আপনি তুষারের হয়ে আমাকে বিতর্কিত করার চেষ্টা করছেন, তাহলে আপনি মনে আপনি মনে হচ্ছে কেন বলতেছেন ভাইয়া?
যে কোনো কিছু মনে হইতে পারে আপনার, আপনার যে কোনো কিছু মনে হইতে পারে।
আপনার কাছে কোনো প্রমাণ আছে?
আপনারও তো মনে হচ্ছে, আপনি আপনার কাছে তো নাই, আপনার কাছে তো নাই।
আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে প্রমাণ আছে।
আপনি যে একটা একটা না না আপনি একটা বয়স্ক মানুষকে যে মেরে ফেললেন, আপনার শ্বশুর একটা ভদ্রলোককে আপনি মেরে ফেললেন, তার মানসিক চাপে লোকটা মানুষটা লোকটা মানসিক চাপে মারা গেছে, আপনার মানসিক অত্যাচারে সে মারা গেছে।
আমি মেরে ফেলছি, আমি ছিলাম, কারণ লোকটা ভিডিওটা কারণ লোকটা ভিডিওটা দেখে ফেলছিল, ভিডিওটা দেখে ফেলছিল, তার কুকীর্তি সে দেখে ফেলছিল, সে যে যা যা করছে সেই ভিডিও যে আমার কাছে ছিল সে সেটা ল্যাপটপ নিয়ে দেখে ফেলছে, ছেলে মেয়ে মিল্লা সবাই মিলা সেই ভিডিও দেখে ফেলছে।
কোন ভিডিও দেখে ফেলছেন?
ছেলে মেয়ে দেখলে তো তার বাবার বাবার প্রতি তাদের সম্মান নষ্ট হয়, তারা তো তার বাবাকে বাবাকে রেসপেক্ট করতে এখনো করে।
হ্যাঁ, হাসান আরিফকে তো হকি স্টিক দিয়ে মোয়াজ মারছে। হ্যাঁ, আপনি দেখেন না, মোয়াজ হকি স্টিক দিয়ে হাসান আরিফকে মারছে।
কোথায়
কেন মারছে?
কোথায় কবে মারছে? কোথাও ভিডিও আছে, অডিও আছে, কোনো প্রমাণ আছে?
অবশ্যই প্রমাণ আছে। র্যাবকে দিয়ে হাসান আরিফ মোয়াজকে অ্যারেস্ট করাইছে, সাত দিনের রিমান্ড দিছে, তারপরে মোয়াজ জেলে ছিল এক মাস হাসান আরিফের কেসে নিউ মার্কেট থানায়। অবশ্যই প্রমাণ আছে, অবশ্যই প্রমাণ আছে।
কোথায়?
হ্যাঁ, আমি একটা কথা মিথ্যা বলতেছি না ভাইয়া।
আপনি আপনি নিজে বলছেন যে আপনি মোয়াজকে অনেকবার বলছেন যে আপনার শ্বশুর আপনাকে এরকম করছে, সে কখনোই বিশ্বাসই করতে চায় না, এটা আপনি নিজে বলছেন আমাকে।
না না না, আমার কাছে প্রমাণ আছে। আমি মোয়াজকে বলতেছি যে তুমি তোমার বাবার হয়ে কথা বলো না, তোমার বাবা এটা করছে। মোয়াজ আমাকে বলতেছে, আমি সেটা রেকর্ডও আপনাকে এখনই দিচ্ছি, ওইটাও তো অনলাইনে আছে।
আমি তো সেটাই বলছি যে আমি আমি তো সেটাই বলছি যে মানে সে বিশ্বাস করতেছে না, আপনি বিশ্বাস করাইতে চাচ্ছেন, সে তো বিশ্বাস করে না তার বাবার।
না না, বিশ্বাস করাতে না না সে বিশ্বাস সে আরে বাবা, উম্মেহানি যে ওনার মেয়ে, সে তো হাসান আরিফের নাম দিছে সুগার ড্যাডি, আর তার নিজের মেয়ে তার নাম কেন সুগার ড্যাডি দিল? এটা তো আমার ভাষা না।
কোথায় দিছে? কোথায় দিছে?
উম্মেহানি উম্মেহানি হাসান আরিফকে সুগার ড্যাডি বলে বলছে কেন?
আমি জানি না তো কোথায় বলছে, এটা তো আমাকে আমার জানা নাই।
এগুলো আপনি জানবেন না, কারণ আপনি আমাকে নিয়ে সমালোচনা করতে চাচ্ছেন। আমার সাথে আপনার শত্রুতা কি?
না, আমি তো আপনাকে আমি তো আপনাকে নিয়ে সমালোচনা করি নাই, আমি আপনাকে নিয়ে সমালোচনা করছি এখনো।
তাহলে আপনি আমাকে আমাকে বলতেছেন যে আমি আপনি কি পরিমাণ একটা ডাহা মিথ্যা কথা বললেন যে আমি হাসান আরিফকে মেরে ফেলছি, এই কথাটা আপনি বলতে পারলেন?
আমি একবার বলিনি আপনি হাসান আরিফকে মেরে ফেলছেন, বলছি নাকি এটা?
আপনি মাত্র বললেন।
আমি বলছি যে আমি বলছি যে আপনার মানসিক অত্যাচারে সে মারা গেছে। আমার মনে হয় যে আপনি এই
আমার মানসিক অত্যাচারে কেন? আমার মানসিক অত্যাচারে সে কেন মারা যাবে? আমি কি করছি? আমি সত্য কথা বলছি।
আপনি অনেক আপনি তো আপনি তো অনেক অত্যাচার করছেন তারে, তার বাসায় যেভাবে শাউট করছেন, আপনি একবার পুলিশ ডাকেন, একবার বাড়ি ঘরে ভাঙচুর করেন।
আমি কি আমাকে মাইরা ফেলতেছে, আমাকে মেরে ফেলতেছে সবার সামনে, আমার গালের মধ্যে দাগ, আমাকে মেরে ফেলতেছে, আমি শাউট করব না? আমি শাউটও করবো না?
যদি নাকি কেউ কেউ যদি নাকি কারো ওয়াইফকে যদি শাসন করে, সেটার একটা অনেকজন
আমি তার ওয়াইফ না। দুই হাজার একুশ সালে আমার ডিভোর্স হয়ে গেছে, তারপর আমাকে আটটা সিসি ক্যামেরার মধ্যে কেন বন্দি করে রাখছে প্রশ্ন করছেন, সেটার ভিডিও আছে আমার কাছে।
আপনাকে বন্দি করে রাখতে পারে এই ক্ষমতা বাংলাদেশে ডক্টর ইউনূসের আছে কিনা সেটাও আমি বিশ্বাস করি না।
আমাকে যে বন্দি করে রাখছে আটটা সিসি ক্যামেরা, এবং আমি কি কেন আপনার কাছে এটা মনে হচ্ছে?
আপনি আপনি যথেষ্ট প্রভাবশালী মানুষ, আপনি যথেষ্ট প্রভাবশালী মানুষ। আপনি এনসিপির মতো এখন তারা সরকারি দল, এনসিপি তো এখন সরকারি দল, তাদের সাথে আপনি একদম ওদের সামনে বসে আপনি ফাইট করতেছেন, আপনি প্রভাবশালী না?
তো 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 আমরা হাসিনার আমরা
আপনি এর আগেও দেখছি যে আপনি বিভিন্ন সময় আপনি থানায় গিয়ে থানার ডিসি কে পর্যন্ত আপনি কাঁপাই দিয়েছেন, যে এগুলো ভিডিওতে, সেখানে আপনি লাইভে হয়েছেন ডিসি
কেন দিব না? আমি আমাকে কোপ মারা হয়েছে ঢাকা ক্লাবের মতো একটা জায়গার মধ্যে, একটা সিকিউরিটি প্লেস আমাকে কোপ মারা হয়েছে, আমি কথা বলবো না? আমি আমি আমার অন্যায়ের প্রতিবাদ চাইবো না?
কে মারছে?
মোয়াজ আমাকে কোপ মারছে। আমি আমার এই তুষারকে জিজ্ঞেস করেন, তুষার নিজে, তুষারকে, হ্যাঁ ভিডিও আছে, অবশ্যই আছে,
ওই ভিডিও প্রমাণ আছে? কোন ভিডিও আছে? এই এই কোপ মারার ভিডিও আছে নাকি?
অবশ্যই অবশ্যই ভিডিও আছে, অবশ্যই ভিডিও আছে।
কই দিন তো।
তুষারকে জিজ্ঞেস করেন, তুষার নিজে হসপিটালে নিয়ে গেছে, তুষারকে জিজ্ঞেস করেন।
আরে ভাই, তুষার আপনার হসপিটালে নিয়ে গেছে, তুষার তো আপনাকে অনেক জায়গাতেই নিয়ে গেছে, আপনি তুষারের সাথে অনেক সুন্দর সুন্দর কথা বলছেন।
না, অনেক জায়গায় নিয়ে যায় না। তুষার, এগারো জন ডিবি আর লেলিন ভাই আর একটা মেয়ে সাদিয়া, এরা সবাই মিলে আমাকে ঢাকা মেডিকেলে নিয়ে গেছে।
হুম হুম তো তুষার নিয়ে গেল আপনারে, ওই
আপনি এই কথাটা কেন বললেন যে তুষার আমাকে অনেক জায়গায় নিয়ে গেছে, এই কথা কেন বললেন?
আপনার সাথে ঘন্টার পর ঘন্টা কথা হয়েছে অনেক, মানে অনেক জায়গায়, মানে আপনার একসাথে পার্টি করেন, আপনি যাবেন না ভাই?
আপনি আপনি আবারও বলতেছেন ঘন্টার পর ঘন্টা কথা হয়েছে।
আপনার আপনারা একসাথে পার্টি করছেন, আপনি পার্টি করলে আপনি তো অনেক জায়গায় যাবেনই তাদের সাথে, আপনি যাবেন না পার্টি?
না, অনেক জায়গায় আমি যাই নাই। না, তুষারের সাথে আমি কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করতাম না।
আপনার
কোইন্সিডেন্সলি আমি গুলশান জোনের প্রোগ্রামে অ্যাটেন্ড করছি, সেখানে তুষার পরে আসছে, আমরা আগে ছিলাম।
না করতে নাও করতে পারেন, ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা, যে একদিন ধরেন দেড় ঘন্টা আপনি কথা বলছেন যার সাথে, তার সাথে একদিন দেড় ঘন্টার জন্য অনেক কাজে আপনি বিভিন্ন জায়গায় যেতে পারেন।
সেদিনই ছিল লাস্ট ডে, সেই দিনই ছিল লাস্ট ডে, আর কোনোদিন ওর সাথে আমার কথা হয় নাই।
আপনার
সেই দিনও, যেই দিন আমার সাথে ওর দেড় ঘন্টা কথা হয়েছে সেদিন ছিল লাস্ট ডে।
সেদিন আমি কথাগুলো,
ওই দিন আপনার রেকর্ড করা শেষ, ওই দিন আপনার রেকর্ড করা শেষ, এই জন্য ওই দিন লাস্ট ডে ছিল।
কারণ ওই দিনই হচ্ছে আমাকে বাজে কথাটা বলেছে। আপনি ডেট মিলান।
ঠিক আছে, ওই দিনই তো আমি তো বললাম, ওই দিনই আপনার বাজে কথা বলছে।
আপনি আপনি একটা ছেলে মানুষ হয়ে, আপনি একটা ছেলে মানুষ হয়ে, আপনি এরকম একজন ইন্টেলিজেন্ট সাংবাদিক হয়ে আপনি এরকম একটা খারাপ বিষয়কে আপনি ধামাচাপা দিতে চাচ্ছেন?
আমি আমি একদমই ধামাচাপা দিতে চাচ্ছি না। আমি ইন্টেলিজেন্ট আপনার যদি মনে হয়, তাহলে আমি মনে করি আমি অত ইন্টেলিজেন্ট এখনো হইনি, আমি এখনো বোকা। কারণ হইছে আমি এখন পর্যন্ত মানে এটা প্রমাণ করতে পারি নাই যে আপনাকে আসলেই হাসান আরিফ কিছু বলছে কিনা, বা এই এর নাম কি তুষার আপনাকে আসলে নিজে থেকেই এটা করলো, নাকি আপনি এমন কোনো পরিস্থিতি তৈরি করছেন, এমন কোনো আশ্বাস তাকে দিচ্ছেন, বা এমন কোনো বিহেভিয়ার করছেন যেটার কারণে তাদের মনে হয়েছে যে আপনাকে এটা বলা যায়। আমার আমার মনে হয় তো আমি তো আমি তো প্রমাণ করতে চাচ্ছি, আমি আপনার কাছে শুরু থেকেই বলতে
ছি ছি ছি। আচ্ছা, আপনি তো লেখাপড়া জানা ভাইয়া, আপনি তো আপনি তো লেখাপড়া জানা ভাই, আমি একটু বলি। একটা ধরেন একটা খারাপ মেয়ে, একটা একটা প্রস্টিটিউট ধরেন, সেই প্রস্টিটিউটকে এই ভাষাটা বলা যায়? আমাকে বাদই দেন, আপনি আমাকে বাদ দেন।
আমি এই কারণেই তো বললাম, আমি আমি তো এই কারণেই বললাম, আপনি আমার চাইতেও আমার মনে হয় তুষার সম্পর্কে যতটুকু জানি সেও যথেষ্ট মেধাবী একটা ছেলে, আপনি নিজেও জানেন যে তাকে
আপনি ভুলে গেছেন, আপনি ভুলে গেছেন যে ইয়ের ঘটনাটা, ওই যে আরে দুই হাজার একুশ সালে যে মেয়েটার সাথে যে ঘটনাটা ঘটছে, বিথির ঘটনাটা আপনি ভুলে গেছেন?
না, আমি আমি জানি না, আমি জানি না, কিন্তু আমি আপনাকে বললাম যে তার জীবনে এরকম আরো দশটা ঘটনা থাকলে সে আরো বেশি অভিজ্ঞ।
আপনি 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 শুনেন, আমি না হয় খারাপ মানুষ, আপনি আপনার দৃষ্টিতে আমি একজন খারাপ মানুষ, বিথি কি খারাপ মানুষ ছিল?
আচ্ছা আপু, আমাকে এটা শেষ করি, আমি শেষ করি, আমি শেষ করি, আমি শেষ করি, আমি আপনাকে খারাপ বলিনি, আমি আপনাকে খারাপ, আমি আমি জানি না বিথির সাথে কি হয়েছে। আমি বলতেছি যে তুষার সে তো আর একদম বোকা ছেলে না, তাই না? তাকে তার দলের মানুষ অনেকে, আপনি নিজেও বললেন যে নাহিদ তাকে অনেক পছন্দ করে, তাকে অনেক মেধাবী মনে করে। তো তার মধ্যে একটা মেধাবী ছেলে আপনার মনে হয় একটা মেয়েকে হঠাৎ করে এই ধরনের একটা কথা বলে ফেলবে?
সে মেধাবী হোক আর যাই হোক, সে একজন দুশ্চরিত্র লোক।
এটা এটা সম্ভব?
সে বিথির সাথে যা করছে, বিথিকে মারছে, বিথিকে যা ইচ্ছা তাই করছে। আপনি রেকর্ডিংটা শোনেন।